বন্ধুরা চলে এসেছি এই সেই জায়গা, দেখতেই পাচ্ছেন, যেখান থেকে মানুষ লাখো টাকা মাসে ইনকাম করছে। কিন্তু আপনি যদি এখনও পর্যন্ত এই ঠিকানা না জেনে থাকেন, দেখতেই পাচ্ছেন এটা আমাদের স্যারের গাড়ি, আর এটা elephant seven group of company. এখান থেকে আপনার খালি হাতে কেউ ফেরে না। আপনি আসলে যে কোনো একটা কাজ পেয়ে যাবেন, অথবা কাজ যদি না করেন আপনি এখানে কিছু টাকা ইনভেস্ট করে মাসে মাসে ভালো প্রফিট পেতে পারেন। বাড়িতে শুয়ে পড়েও আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে একটাবার চলে আসুন এই অফিসে, একদম যশোর রোডের গায়ে আছে এটা, বারাসাত জগদিঘাটা যশোর রোডের উপরেই দেখতে পাচ্ছেন। সবসময় লোক এখানে দুই একজন এসে বসে থাকে, কারণ এখানে কাজ দেওয়া হয়। আপনি পার্ট টাইম যদি কাজ করতে চান, ভালো ভালো কাজের সুযোগ আছে, এবং আপনি বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের ডিলারশিপ নিয়েও কাজ করতে পারেন মার্কেটে, সেখানেও ভালো প্রফিট আছে। এছাড়াও আপনি কিছু টাকা ইনভেস্ট করেও বাড়িতে শুয়ে পড়ে কিছু মাসে মাসে এক্সট্রা ইনকাম করতে পারেন। অনেক সুযোগ সুবিধা আছে। শুধু একটাবার আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা জানেন না এই অফিসে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন এবং আপনার কেরিয়ার আপনি করে নেন। বর্তমান যুগে চোখ কান যদি একটু খোলা রাখেন তাহলে আপনার পয়সার অভাব হবে না। তো এই জায়গায় আপনি অনেক রকম কাজ পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন সমস্ত প্রোডাক্ট এখানে থাকে। এনাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিটের সঙ্গে যোগাযোগ এবং সেইভাবে কাজ হচ্ছে। তো অনেকে ইনভেস্ট করেও ইনকাম করছে। হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং এগ্রিমেন্ট সহ আপনি এখানে ইনভেস্ট করতে পারেন, মাসে মাসে মুনাফা নিতে পারেন, বছরে নিতে পারেন, অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আর দেরি না করে আপনারা একটা বার এই অফিসে চলে আসুন। এসে এখানে বসে দশটা মিনিট এনাদের সঙ্গে আপনি কথা বলে, একটা স্যারের ক্যাবিন আছে দেখতেই পাচ্ছেন, তো কথা বলে যদি ভালো লাগে কাজ করতে পারেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা এখান থেকে আপনি ভালো করতে পারেন। এই সেই জায়গা বিভিন্ন দিক থেকে আপনার উপকারে আসতে পারে। শুধু এই অফিসে একটাবার চলে আসুন, আপনার যে কোনো সমস্যা সলভ হয়ে যাবে। আপনি চাকরি করেন, পার্ট টাইম কাজ করতে পারবেন, কোনো কাজ নেই ফুল টাইম কাজ করতে পারবেন। অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে এই কোম্পানি। এছাড়াও যাদের পয়সা আছে কিছু পয়সা ইনভেস্ট করে তারা ভালো মুনাফা করছে। অলরেডি বহু লোক, হাজারো লোক এখানে যুক্ত আছে, তারা কাজ করছে। তো সেগুলো আসলেই দেখতে পারবেন। রবিবারে আসবেন না, রবিবারে অফিস খোলা থাকে, রবিবারে প্রচুর ভিড় থাকে, কারণ আপনি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পর্যন্ত পাবেন না, প্রচুর লোক থাকে রবিবারে এখানে। তো রবিবারটা বাদ দিয়ে যে কোনো দিন আপনি আসতে পারেন। ডেলি খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, একদিনও বন্ধ নেই অফিস। আপনার ডেলি যে কোনো দিন আপনি ফোন করে চলে আসবেন এই অফিসে, এসে আপনার মানে যাই হোক একটা আপনার সুবিধা হয়ে যাবে। এখান থেকে কাজ পেতে চাইলে কাজ পাবেন, যদি মনে করেন না, দেখতে পাচ্ছেন একদম রোডের সাইডে অফিসটা, যদি ইনভেস্ট করতে চান কিছু ইনভেস্ট করেও আপনি লিগাল প্রসেসে ভালো ইনকাম করতে পারেন। ভয়ের কোনো কারণ, কারণ এটা সরকারি অনুমোদিত কোম্পানি। আপনারা কাগজপত্র দেখে নেবেন, কোনো সমস্যা নেই। বহু লোক কাজ করছে।